বোয়াল মাছটি রান্না করলে কিভাবে সবথেকে বেশি স্বাদ হয় সেই রেসিপিটাই কিন্তু আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি রুমানার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু আমি বড় সাইজের কয়েক টুকরো বোয়াল মাছ নিয়েছি আর মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে স্বাদ মতো লবণগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি মাছগুলোকে সুন্দর করে এভাবে মেরিনেট করে নিব। আর প্রত্যেকটা মাছ কিন্তু আমি সুন্দর করে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো মাখানোর পরে কিন্তু আমি প্রত্যেকটা মাছই কিন্তু ভেজে নেব। আর এইভাবে ভালো করে মাখালে কিন্তু মাছের গায়ে গায়ে কিন্তু সম্পূর্ণ মশলাটা লেগে যাবে আর প্রত্যেকটা মাছের ভিতরে লবণ মশলা ঢুকবে। তো যেহেতু বড় সাইজের মাছটা, এর জন্য কিন্তু ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু আমি মাছগুলো ভাজার জন্য প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন তেলটা গরম চলে আসার পরে কিন্তু এখানে আমি এক এক করে মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো যেহেতু বড় সাইজের, তো দুই টুকরো মাছের দেওয়ার পরে কিন্তু কড়াইটা ভর্তি হয়ে গেছে। তো এখানে আর কোনো মাছ দিলাম না, দুই টুকরো করেই ভেজে নিব। তো এরপর কিন্তু আমি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তো অনেক সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। আর এরকম বড় সাইজের মাছগুলো কিন্তু একটু ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো মাছগুলো কিন্তু আমি প্লেটে তুলে নিয়েছি, বাকি মাছগুলো মাছগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিব। তো বাকি মাছগুলো কিন্তু আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিয়েছি। তো এখন কিন্তু আমি সবগুলো মাছই এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজার পর এখন আমি এই মাছগুলো কিন্তু তুলে নিব। তো মাছগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা শেষ। এখন আমি সবগুলো মাছই এভাবে তুলে নিয়েছি। তো মাছগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে কিন্তু আমি এক এক করে সম্পূর্ণ মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে আমি তিনটে তেজপাতা কিন্তু অ্যাড করে দিয়েছি। তো দারচিনি দিয়ে দিয়েছি দুই টুকরো, তিন থেকে চারটা এলাচ অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিব। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে তেলের সাথে ভেজে নিব। তো ভাজার পরে এখানে কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে কিন্তু আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছিলাম। তো দেওয়ার পর এখন এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু বেশি করে পেঁয়াজ বাটা অ্যাড করে দিব, যেহেতু এটা মাছটাকে আমি ভুনা ভুনা করব, এর জন্য এখানে তিন থেকে চার চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। তো এরপর কিন্তু এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তো রসুন বাটা দিয়ে দিয়েছি দেড় চামচের মতো, আদা বাটা এখানে এক চামচের মতো, জিরা বাটা অ্যাড করে দিয়েছি আধা চামচের মতো।
তো আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেবো মরিচের গুঁড়ো এক থেকে দেড় চামচের মতো, আধা চামচের মতো এখানে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি বোয়াল মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করব, এর জন্য এখানে আমি একটু গোলমরিচের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। তো মশলাটা কষানোর জন্য এখন কিন্তু আমি এখানে একটু পানিটা অ্যাড করে দিব। তো পানিটা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু আমি এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ মশলাটা কিন্তু কষানো শেষ, তেল ছেড়ে দিয়েছে যেহেতু। এখন আমি এখানে কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো ঝোলের জন্য পানিটা দিয়ে কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব। তো বলক আসা আগ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। বলক চলে আসলে কিন্তু আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। তো এভাবে কিন্তু নেড়েচেড়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর কিন্তু আমি এভাবে ঢাকনা তুলে নিয়েছি। তো মাশাআল্লাহ এখানে ঝোলটা কিন্তু বলক চলে আসার পর আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো অ্যাড করে দিব। তো এই তো ঝোলের কিন্তু দারুণ একটা কালারও চলে আসছে। তো এখন কিন্তু এভাবে সম্পূর্ণ মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর স্বাদেও অতুলনীয় হয় এভাবে যদি বোয়াল মাছটা রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এক টুকরো মাছ দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়। আর এরকম বোয়াল মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন নতুন রেসিপি পেতে হলে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে যাবে। তো এরপর কিন্তু আমি একটু এখানে গোটা কাঁচামরিচগুলো ছড়িয়ে দিয়েছি। দিয়ে এরপর কিন্তু এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে তো এরপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু রান্নাটা করে নিব। তো এই তো আমার রান্নাটা কিন্তু একদম ফাইনাল লুকটা চলে আসছে। মাশাআল্লাহ দারুণ একটা কিন্তু কালার চলে আসছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন রেসিপি দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।